আমি ফেলছি এবং মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
Hello hello.
যারা একজন আর্টিস্টের, একজন শিল্পীর একটা গান সহ্য করতে পারে না, তারা এই দেশের মানুষকে শান্তির কথা শোনায়। আমাকে আমার বন্ধু বলছিল, ভাই আর যাই বলেন, এই যে ব্রিজ দিয়ে যাচ্ছে, এই ব্রিজটা তো উনি করেছেন। আমি বলেছি, তোমার কথা অনুযায়ী আমি ধরেই নিলাম উনি করেছেন, উনি কি ওনার বাবার টাকা দিয়ে ব্রিজ করেছেন? আর সাথে সাথে আমি এটাও বলছিলাম যে একটা মায়ের কোল উনি ফিরিয়ে দিক, একটা সন্তানকে ফিরিয়ে দিক। আমার কোনো কথার জবাব তিনি দিতে পারেননি। আমার বন্ধুবর অসংখ্য কালজয়ী গানের গীতিকার এবং সুরকার আব্দুস সালাম ভাইয়ের কথা এবং সুরে একেবারে বলতে গেলে বিফোর ইয়েস্টারডেতে আমি এই গানটা পাই এবং আপনাদের মাঝে পরিবেশন করছি। আমার ছোট ভাই নিয়াজ মাখদুম, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুন তুমি আপন ঘরে, সেই বিখ্যাত গানের গীতিকার এবং সুরকার। জাযাকুমুল্লাহু খায়রান।
Hello hello hello.
এটা একটু উঠাই দিবেন?
Hello hello.
পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি, আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। আমার সোনার দেশে যখন হায়না এলো নেমে, মুক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামে। রক্ত খেকো হায়নারা করলো মোদের ভয় হারা, রক্ত খেকো হায়নারা করলো মোদের ভয় হারা। মায়ের চোখে কান্না আজও তাই, আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি, আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। পানি আছে, পানি আছে, লাগবে নাকি পানি, আজও সবার কানে বাজে মুগ্ধ ভাইয়ের বাণী। রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, বিজয় দিলেন আল্লাহ দয়াময়। আমি তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। সাইদ আমার ভাই, মুগ্ধ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই। আমি তাদের নিয়ে গর্বের গান গাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ নওশাদ মাহফুজ এবং নিয়াজ মাখদুমকে। চমৎকার পরিবেশনা। নওশাদ মাহফুজ, নিয়াজ মাখদুমের জন্য দোয়া এবং তারা যেন ভবিষ্যৎ।